এরপরে প্রশ্ন হলো, স্বামী যদি তালাকের নিয়তে ফেসবুকে স্ত্রীকে ব্লক করে তাহলে তালাক হবে কিনা? উত্তর হলো, তালাকের জন্য উচ্চারণ কিংবা আপনার লেখা দুটার কোনো একটা জরুরি। অর্থাৎ কথা ছাড়া, কথা কিংবা লেখা ছাড়া কোনো কাজ দ্বারা তালাক পতিত হয় না। তো এখানে আপনি আপনার স্ত্রীকে মোবাইলে ব্লক করেছেন, সোশ্যাল মিডিয়াতে ব্লক করেছেন, এই ব্লক করাটা এটা কোনো উচ্চারণ নয়, এটা কোনো কথা নয়, এটা কোনো লেখা নয়, এটা একটা কাজ। অতএব কাজের মাধ্যমে তালাক পতিত হবে না। বিধায় তালাকের নিয়ত করেও যদি ব্লক করেন তাহলে সেটা তালাকের কেনা বা ইঙ্গিত সূচক যে তালাক, তার আওতায় এটা পড়বে না। এরপরে প্রশ্ন হলো, একজন উপদেষ্টা বলেছেন গণিত সঙ্গীত ছাড়া ট্র্যাডিশনাল ইসলামী চর্চা প্রায় অসম্ভব। দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের কথা বলা কতটা যথার্থ মনে করেন? এই উপদেষ্টাকে আপনি জিজ্ঞেস করুন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু ফেলা থেকে নিয়ে তার ওয়াশরুমের ভিতরে পরিচ্ছন্নতা হওয়া থেকে নিয়ে একেবারে একান্ত ব্যক্তিগত মুহূর্তের কাজগুলো তিনি কোনটা কিভাবে করেছেন তার বিস্তারিত বিশদ বর্ণনা যেখানে হাদিসে চলে এসেছে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলাম চর্চার মধ্যে তথাকথিত এই গণিত, তথাকথিত এই সঙ্গীতের কি চর্চা তিনি করেছেন এটা জানা দরকার। গণিত এবং সঙ্গীতের কোন চর্চা করেছেন এবং সঙ্গীতের কোন ক্লাস তিনি করেছেন, কতগুলো সঙ্গীত তিনি গেয়েছেন, শিখিয়েছেন সাহাবীদেরকে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনে কারিমকে যারা কবিতা বলতে চায়, কোরআনে আল্লাহ তাআলা তাদেরকে খণ্ডন করেছেন রীতিমতো। কোরআনে কারিমে আল্লাহ তাআলার অনেক আয়াত আছে যে আয়াতগুলোর মধ্যে ছন্দের তাল আছে, কিন্তু সেটার জন্য তারা আপনার এই সঙ্গীত চর্চা করা কিংবা সঙ্গীত শেখার কাজটা এটা করেছেন বা করতে বলেছেন এরকম কোনো বড় আদৌ পাওয়া যায় কিনা? যদি না পাওয়া যায়, নাই অবশ্যই। অতএব সেক্ষেত্রে তারা কি ইসলাম চর্চা করেন নাই? অতএব এটা মূর্খতা সুলভ একটি মন্তব্য এবং ইসলাম সম্পর্কে সঠিক পড়াশোনা না থেকে বিভ্রান্তিমূলক পড়াশোনা থাকার কারণে যা হয় এক্ষেত্রে তাই হয়েছে। আমরা তার হেদায়েত কামনা করছি, আল্লাহ তাআলা তাকে আমাদের সবাইকে সঠিক পথের দিশা দান করুন। এরপর প্রশ্ন হলো, আমার এক বন্ধু ও তার কন্যা প্রবাসে আছেন, কন্যাকে সেখানে বিয়ে দেওয়া হবে, দুজন সাক্ষী উপস্থিত থাকবে, তারা চাইছেন আমি যেন দেশ থেকে ভিডিও করে তাদের বিবাহ পড়াই, এতে বিয়ে হবে কিনা? উত্তর হলো যে বরকন্যা যদি উপস্থিত থাকে, দুজন সাক্ষী উপস্থিত থাকে, তাহলে সেখানে প্রস্তাব তারা দিবেন এক পক্ষ, আরেক পক্ষ সম্মতি প্রকাশ করবেন, এটুকু বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট। অতএব মোবাইল ফোনে অডিও কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনি খুতবা দিলেন বা তাদের ওই প্রস্তাব সম্মতির কাজটা দূর থেকে আপনি করায় দিলেন, মূলত তারাই প্রস্তাব দিল, তারাই সম্মতি জ্ঞাপন করলো, একই মজলিসে সাক্ষীর উপস্থিতিতে আপনি দূরদেশ থেকে শুধুমাত্র কাজটা সম্পাদন করে দিলেন, যেটা একজন আলেম বিবাহ পড়ার ক্ষেত্রে করেন বা একজন কাজী করেন, তো সেটা করাতে কোনো অসুবিধা নেই, এটুকু হতে পারে এবং এর কারণে বিবাহের কোনো অসুবিধা হবে না। এরপরে প্রশ্ন হলো, ছেলে মেয়ের মধ্যে প্রেমের সম্পর্ক থাকার সময় মেয়ে মেসেজ লিখেছে, মেসেজে লিখেছে তোমার সাথে জান্নাতে যেতে চাই, কসম করে বলছি, এটি কি সত্যিকারের কসম হয়ে গেছে? হয়ে গেলে এখন করণীয় কি? দেখুন, যেই কসম ভবিষ্যতে কোনো কাজ করার ক্ষেত্রে হয় যে আমি এই কাজটা করবো আল্লাহর কসম, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই শপথ রক্ষা করা আবশ্যক। যদি কেউ রক্ষা না করেন তাহলে সেক্ষেত্রে ভঙ্গ করলে তাকে কাফারা দিতে হবে। আর এখানে যে শপথ আমরা দেখতে পাচ্ছি যে তোমার সাথে জান্নাতে যেতে চাই, কসম করে বলছি, এটা ভবিষ্যতে আমি এই কাজটা করব এরকম কোনো কাজ করবার শপথ নেই, বরং এটা একটা আকাঙ্ক্ষা আছে তার ভেতরে, সেইটা তিনি কসম করে বলছেন। এক্ষেত্রে তিনি যদি সত্যি যা বলছেন সেটা যদি তার অন্তরের মধ্যে থেকে থাকে তাহলে তিনি সত্যবাদী, এর কারণে কোনো গুনাহ হবে না, সওয়াব হবে না। আর যদি তিনি যা বলছেন অন্তরে সেটা না থাকে, শুধুমাত্র তাকে খুশি করার জন্য বলে থাকেন, তাহলে এটা গুনাহের বিষয় হবে। আর এই যে হারাম সম্পর্ক আছে, এই হারাম সম্পর্ক থেকে একজন মুসলমান বেরিয়ে আসতে হবে। এই হারাম সম্পর্কের মধ্যে একজন মুসলিম থাকতে পারে না, তিনি আল্লাহর ভয়ে এই জায়গা থেকে সরে আসা উচিত এবং তওবা করা উচিত। সেই জায়গা থেকে আমরা তাদেরকে অনুরোধ করবো তারা যেন গুনাহের এই জায়গা থেকে সরে আসেন। এরপর প্রশ্ন হলো, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হলো, এখান থেকে ফিলিস্তিন ইস্যুতে কোনো আশার বাণী কি শুনতে পেয়েছেন আপনি? দেখুন, এই জাতীয় যত আনুষ্ঠানিকতা আছে, এই সমস্ত আনুষ্ঠানিকতাগুলোতে ফিলিস্তিন ইস্যুতে নানা সময় নানা কথা হয়, নানা ভূমিকা রাখা হয়, কিন্তু তার কোনোটি আসলে ফিলিস্তিনি মানুষের মুক্তির পথকে ত্বরান্বিত করেনি। অতএব এখান থেকে খুব বেশি আশান্বিত হওয়ার মতো কিছু নেই। তবে কিছু ঘটনা এখানে ঘটেছে, যে ঘটনাগুলো কিছুটা হলেও আমাদেরকে স্বস্তি দেয়, কিছুটা হলেও আমাদেরকে আনন্দ দেয়। তোমাদের থেকে একটা হলো যে আমরা লক্ষ্য করেছি সেখানে এই জালিম যে অপশক্তি আছে, এই জালিমদের যে নেতা, তার বক্তব্যের সময় বিশ্ব নেতারা বেশিরভাগই বা উল্লেখযোগ্য অংশ হল থেকে বেরিয়ে গেছেন। এটা দেখার মতো একটা দৃশ্য ছিল, কিন্তু এত নির্লজ্জ এরা যে এর পরও তাদের না বোধোদয় হয়, না তাদের নিজেদের রিয়ালাইজ হয় যে এত মানুষ তাদেরকে ঘৃণা করছে এবং এতটা ধিকৃত তারা, তারপরও তাদের জুলুম তারা অব্যাহত গতিতে চালিয়ে যাচ্ছে এবং তারা স্বাভাবিক জীবনে নিজেরাও ফিরতে আসলে চাচ্ছে না। আবার অপরদিকে কম্বোডিয়ার সরি কলম্বিয়ার যে প্রেসিডেন্ট, তার যে সাহসিকতা, তার যে ঐতিহাসিক উক্তি, সেটা একজন মুসলিম হিসাবে আমাদেরকে অবশ্যই আনন্দ দিয়েছে কিছুটা হলেও। তিনি এই ইসরায়েলি এই অভিশপ্ত এই অপশক্তির যে কর্মকাণ্ড, সেটাকে নাৎসি বাহিনীর সাথে তিনি তুলনা করেছেন এবং গাজা রক্ষায় এসে রাষ্ট্রগুলোকে সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিয়েছেন। তার বক্তব্য দিয়ে আসার সময় ব্রাজিলের প্রেসিডেন্ট তাকে জড়িয়ে ধরে মাথায় চুমু খেয়েছেন। এটাও বেশ সুন্দর এবং দেখার মতো একটা দৃশ্য ছিল। যাই হোক, এগুলো আমাদের খুবই সাময়িক আনন্দের কারণ হয়, কিন্তু আসলে গাজাবাসীর বা ফিলিস্তিনের মানুষের কষ্ট দূর করার ক্ষেত্রে এগুলোর তেমন কোনো ভূমিকা, কার্যকর ভূমিকা সেরকম একটা আমরা দেখি না কখনো। আল্লাহ রাব্বুল আলামিন অবস্থার পরিবর্তন ঘটান, আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, আমাদের সক্ষমতা দান করুন, আমাদের ঈমান এবং বিবেককে আল্লাহ তাআলা জাগিয়ে দিন এবং আল্লাহ তাআলা এই অপশক্তির ধ্বংসকে আমাদের দেখে যাওয়ার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমাদের বিল্ডিং এর সবাই পিকনিকে যাচ্ছে, সবাই টাকা দিয়ে যোগ দিচ্ছে, কিন্তু দুজন ব্যক্তি সরাসরি সুদভিত্তিক লেনদেনের সাথে জড়িত। সামাজিকতা রক্ষার জন্য কি তাদের সাথে একসাথে পিকনিক করা যাবে? দেখুন, কোনো পিকনিক যখন হালাল হারাম দুই রকমের টাকাই ব্যবহার হবে, সেটা অ্যাভয়েড করাটা আপনার জন্য উত্তম, তাকওয়ার দাবি হবে। আর যদি যিনি যারা সুদের কারবারের সাথে জড়িত তারা যদি অন্য হালাল উপার্জনও সাথে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে যোগ দিতে পারেন।
এরপরও অ্যাভয়েড করতে পারলে সেটা ভালো হয়। কেউ যদি প্রতি বৃহস্পতিবার ও সোমবার রোজা রাখে কিন্তু কোনোদিন সাহারি খেতে না পারে এবং ঘুমের জন্য ঘুমের মধ্যে রোজার নিয়ত করে, তাহলে রোজা হবে কিনা? উত্তর হলো যে রোজার নিয়ত ঘুমের মধ্যে করলে হবে না, বরং রোজার নিয়ত জাগ্রত অবস্থায় করতে হবে। ঘুমের মধ্যে বলতে স্বপ্নে নিয়ত করেছেন, এরকম হলে সেটা রোজার রোজা হিসেবে বিবেচিত হবে না। তবে নফল রোজার নিয়ত দিনে দুপুরের আগ পর্যন্ত করা যায় বিধায় আপনি সারি খেতে পারেন নাই, দুপুরের আগ পর্যন্ত সময়ের মধ্যে আপনি কিছু না খেয়ে থাকলে, কিছু পান না করে থাকলে আপনি যদি রোজার নিয়ত করেন তাহলে যথেষ্ট হবে। ফরজ রোজা অবশ্য রাত থেকে নিয়ত করতে হবে। আর সাহারি খাওয়া যেহেতু রোজার জন্য আবশ্যক বা ফরজ ওয়াজিব কিছু নয় বরং সুন্নত, অতএব আপনি সাহারি ছাড়াও যদি রোজা রাখেন রোজা হয়ে যাবে, যদিও সাহারি করে রোজা রাখাটা উত্তম। বাংলাদেশের কয়েকজন আলেম সম্প্রতি আফগানিস্তান সফর করেছেন, তারা আফগানিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আহ্বান জানিয়েছেন, বিষয়টাকে যৌক্তিক মনে করেন কিনা? প্রথম কথা হলো, আফগানিস্তান ভৌগোলিকভাবে আমাদের খুবই নিকটবর্তী একটি দেশ এবং ভৌগোলিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ স্থানে থাকা, অবস্থানে থাকা একটি দেশ। দ্বিতীয়ত, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান এবং আফগানিস্তানের মানুষজন মুসলমান। ঐতিহাসিকভাবে এবং বাস্তবতার নিরিখে তাদের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা জরুরি। বিশেষ করে সেখানে একটা সরকার, টেকসই একটা সরকার আছে এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে একটা সরকার তাদের কার্যক্রম পরিচালনা করছে। কোন যুক্তিতে আমাদের দেশ তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে? রাশিয়া, চায়নার মতো অনেক দেশ তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে, তাদের স্বীকৃতি দিয়েছে এবং তাদের সাথে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান পর্যন্ত করছে। সেখানে আমাদের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে বাধাটা কোথায়? আজকের পৃথিবীর মোড়লরা যেটাকে বৈধ বলছে সেটাকে আমরা বৈধ মনে করছি, তারা যেটাকে অবৈধ বলছে সেটাকে আমরা অবৈধ মনে করছি। এই দাসসুলভ মানসিকতা আমাদের পরিহার করা দরকার। সাধারণ মানুষের পালস আমাদের দেশের কর্তা ব্যক্তিরা অবশ্যই জানেন এবং বোঝেন, কিন্তু দুর্ভাগ্য যে গণতন্ত্রের নাম দিয়ে সাধারণ মানুষের সামনে মূলা ঝুলিয়ে সাধারণ মানুষকে তারা দাস বানিয়ে রাখেন এবং সাধারণ মানুষের ইচ্ছা, তাদের আশা আকাঙ্ক্ষার পরিপন্থী কাজ তারা অনবরত করে থাকেন। আফগানিস্তানের সাথে যে কূটনৈতিক সম্পর্ক নেই আমাদের, সেটি সেরকম একটি কাজ। অতএব ওলামা ইকরাম যেটি চেয়েছেন বা যেটির আহ্বান করেছেন সেটি খুবই যৌক্তিক আমি মনে করি। আমাদের নানা কারণে তাদের সাথে